আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House। আমার আজকের ব্লগটিতে থাকছে ক্লিনিং উইথ রান্নাবান্না। দুপুরের জন্য কি রান্না করছি তা এবং আজকে যা যা ক্লিন করছি সেটা ফুল ভিডিওটি দেখার অনুরোধ জানাচ্ছি। আর শরীরটা ভালো নেই সেজন্য সবার কাছে দোয়া চেয়ে আজকের ব্লগটি শুরু করছি। ড্রয়িং রুমের সব কিছু ঝাড়া টাড়া দিয়ে নিচ্ছি, দিয়ে ঝাড়ু দিয়ে দিবে আমার যে মেয়েটা ঘর মুছে, ও একটু পরেই আসবে, তো আসলেই ঘর মুছে নিবে। এর জন্য সব কিছু ঝাড়া দিয়ে পরিষ্কার করে রেখে দিচ্ছি, তাহলে আমি রান্না করতেও শান্তি পাবো। এটা পড়তে নামালে আর বইগুলি জায়গায় রাখা হয় না, অলসতা সবারই। তো টেবিলের উপর অনেকগুলো বই জমে গিয়েছে, তো এগুলি জায়গায় রেখে দিচ্ছি, যেটা যে জায়গায় ওই জায়গায় রেখে দিলেই ভালো হয় এটা আর কি। তো ওইভাবে রেখে দিচ্ছি। শরীরটা আসলে ভালো নেই, ঠান্ডা লেগেছে, একটু সমস্যা দেখা দিয়েছে ঠান্ডার, তো এজন্য গতকালকেও ব্লগ দিতে পারিনি, শরীর খুব ব্যথা, মাথা ব্যথা এসব নিয়ে। আজকে একটু ভালো লাগতেছে, এর জন্য ভাবলাম যে ব্লগটা দিয়ে দিই, সবাই হয়তো অপেক্ষা করবে এর জন্য। আজকের ব্লগের কোনো একটি অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইকটি দিতে ভুলবেন না। আর যারা নতুন এসেছেন আমার চ্যানেলে, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদেরকে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটিও চাপ দিবেন। আর যারা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো যেগুলি বুকশেলফে রাখা দরকার সেগুলি বুকশেলফে রেখে দিচ্ছি। আর এটা সম্পূর্ণ হচ্ছে কোরআন হাদিসের বুকশেলফ, মানে আমাদের সবার পড়ার জন্য যেগুলি খুবই দরকারি সেই বইগুলি রাখি আর কি। এই সোফার পরে একদম সিম্পল এভাবে রেখে দিয়েছি, আর এটার উপরে কোনো ম্যাট দিইনি, কারণ এখানে বেশি একটা বসা হয় না আর বড় এলোমেলো হয়ে যায় এর জন্য। আর সোফার উপরে এই যে জামা এগুলি আয়রনে যাবে, সাফারি আমার হাজব্যান্ডের, তো ওভাবে আছে। এখন ডাইনিং রুমে চলে এসেছি। ডাইনিং রুমটা একটু ক্লিন করতে হবে, রাতে আসলে সব কিছু এলোমেলো রেখেই শুয়ে পড়েছিলাম, তো যেগুলি যেখানে এনে রাখা দরকার সেটাই ওভাবে রেখে দিচ্ছি। আর আজকের ব্লগে হয়তো কোনো কোনো জায়গায় দেখবেন আমরা যারা ব্লগ করি তারা কোন কোন অ্যাঙ্গেলে কীভাবে ভিডিও করি সেটার কিছু অংশ, কিছু কিছু ক্লিপ আর কি দেখতে পাবেন আমরা কিভাবে ভিডিও করি।
আমাদের সকালে নাস্তা খাওয়া শেষ, ভাজি করেছি আর রুটি বানিয়েছি। তো যারা খায়নি টেবিলে এর জন্য বক্স এবং ভাজি রেখে দিয়েছি, ওরা খাবে আর কি। আর আমার হাজব্যান্ড নেই, উনি একটু পরে হয়তো চলে আসবেন। গতকালকে চট্টগ্রাম গিয়েছে, রাতে ফেনীতে ছিল, এখন সকালে মানে রাতেই চলে আসতো, কিন্তু কুয়াশার কারণে মানে ভয়ে আর রাস্তাঘাটে আসলে গাড়ি চালানো ভালো না, এর জন্য আর রাতে সাহস করে আসেনি। তো এখন সকালবেলা আসতেছে, একটু পরে হয়তো এসে পৌঁছবে আর কি, সাড়ে এগারোটা এগারোটার ভিতরে এসে পৌঁছার কথা। তো উনি নাস্তা করে আসবে বলতেছে, রাস্তায় মানে পথে খেয়ে নিবে আর কি। তো এই জন্য আমি আর অপেক্ষা করিনি, আমি খেয়ে নিয়ে কাজ করে নিচ্ছি। আর আজকে এই ওষুধের বক্সটা একটু এই করব, পরিষ্কার করব। কিছুদিন পর পর আসলে ওষুধের বক্সটা ক্লিন না করলে অনেক জ্যাম হয়ে যায়। তো এই ওষুধের এই যে অনেকগুলো পাতা অর্ধেক অর্ধেক খাওয়া হয়েছে, অর্ধেক খালি হলেই কিন্তু জায়গা অনেক ইয়ে হয়ে যায়, মানে এই চামড়া সহ রেখে দিলে। তো এই জন্য এগুলি একটু ক্লিন করে নিচ্ছি। তো কিছুদিন পর পরই করি। তো আজকে কয়দিন আসলে তিন চার দিন থেকে ভাবতেছি এটা একটু করব করব, তো আজকে যেহেতু সামনেই পেলাম করে নিচ্ছি। আর ওষুধ তো খাওয়া লাগতেছেই, আজকে দুই দিন তিন দিন হচ্ছে, মানে শরীরটা খুব খারাপ, বিশেষ করে মাথা ব্যথা, মানে একদম মাথা শিনশিন করে এরকম। তো প্রয়োজনীয় ওষুধগুলো আমি উপরের ঢাকনা মানে যে উপরের পার্টটা সেটাতেই রাখি, যেগুলি নিত্য খাবার খাওয়া হয় প্রয়োজন লাগে সেগুলি। আর যেগুলি বেশি ওষুধ বেশি একটা মাঝে মাঝে লাগে, বেশি লাগে না, সেই ধরনের ওষুধগুলো নিচে রেখে দিই। আর এই ওষুধের বক্সগুলি আসলে ওষুধ রাখতে সুবিধেই আমি মনে করি, ছোটোখাটো ওষুধগুলি রাখতে ভালোই লাগে আর কি। তো এই নিচে এগুলি হচ্ছে বেশি একটা প্রয়োজন হয় না, মাঝে মধ্যে প্রয়োজন হয়, তো এই জন্য এগুলি নিচে রেখে দিয়েছি।
তো এই তো বক্স ক্লিন করা এবং গুছিয়ে রাখা কমপ্লিট হলো। অনেকগুলো আসলে খালি ওষুধের চামড়া বেরিয়েছে, এগুলি ফেলে দিব। আর ওষুধের বক্স জায়গায় রেখে দিয়েছি। এখন এই জায়গাটা একটু পরিষ্কার করে নিব, এলোমেলো হয়ে আছে। আর ধুলাবালি আমাদের বাসায় অনেক বেশি আসে, তো আসলে এক দুই দিন পর পর না মুছলে একবারেই অন্ধকার হয়ে যায়, এরকম মুছতে হয়। এই তো আমি গাছেরও পাতা মুছে নিচ্ছি, এই টি টেবিলটাও ভালো করে মুছে নিচ্ছি এভাবে। এখন চলে যাচ্ছি রান্নাঘরে, রান্না করতে হবে। আর এর ভিতরে আমার হাজব্যান্ড চলে এসেছে। হ্যাঁ, এসে বলল যে আমি যখন টেবিল মুছতেছি বলল একটু চা বানাতে, মানে চা খায়নি ওখানে, বাসায় এসে খাবে এর জন্য। তো বললো যে নাস্তা করেছি, একটু চা দাও। তো আমাকে বলল তুমি খেয়েছো কি না, আমি বললাম আমি খেয়ে নিয়েছি। বললো যে তাহলে আমাকে একটু চা দাও। তো আমি চা বসাতে বসাতে পাশাপাশি একটু মুরগির গোশত ভিজিয়েছিলাম, সেগুলি একটু ধুয়ে নিই। আর মানে চা রঙটা হতে হতে আর এদিক দিয়ে একটু তো এই তো এভাবে আমি মুরগির গোশতটা ধুয়ে নিয়েছি নিচ্ছি আর কি। আর মূলা দিয়ে সিম দিয়ে রান্না করব, সেটাও ধুয়ে রেখেছি। চাটা হয়ে গিয়েছে, রং কালার এই যে অনেক গাঢ় কালার করে নিয়েছি। ওনার জন্য শুধু এক কাপ চা করে নিচ্ছি। প্রথমে দুধ আর ইয়ে দিব, গুড় দিয়ে চা বানাবো আজকে, খেজুরের রস গুড় যেটাই বলি। আমি খেজুরের গুড়কে এভাবে পাতলা করে করে নিয়েছি আর কি জাল দিয়ে, তো চা বানাতে সুবিধা হয়। আর খেজুরের গুড়ের চাটা খেতে অনেক মজা লাগে, একদম ঘন হয়ে যায় আর খুব টেস্ট হয়। তো এক চামচ গুড় দিয়েছি, আর যদি দরকার হয় আবার একটু দিব হয়তো। তা আসলে কথা বলতে একটু আজকে কষ্ট হচ্ছে, এই জন্য বেশি ভয়েস ওভার দিচ্ছি না। তো আসলে কী কাজ করছি সেটা তো দেখেই বুঝতে পারছেন। তো মনে হচ্ছে একটু মিষ্টি কম হয়েছে, এই জন্য আর একটু সামান্য মিষ্টি দিয়েছি, মানে একটু টেস্টটা বাড়ানোর জন্য। তো ওনাকে দিয়ে আবার রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে একটু মূলা বসাবো, এর জন্য একটু পানি দিয়ে প্রথমে বসিয়ে দিচ্ছি। তো একটু আগে ভাজি করেছিলাম, সেই আলু ভাজির পাতিলেই দিয়ে দিয়েছি আর কি ধুই নিয়ে জন্য।
তো কাঁচামরিচের পেস্টটা আসলে অনেকেই খালি প্রশ্ন করেন এটা কিভাবে রান্না করবেন, মানে কিসে কিসে দিবেন এরকম। তো এই তো আমরা কাঁচামরিচ যেভাবে যেভাবে দিই সেভাবে। আর এই কাঁচামরিচের পেস্টটা করাতে একটা সুবিধা আমার কাছে বেশি মনে হচ্ছে, সেটা হচ্ছে কাঁচামরিচ আমরা যখন রান্নায় দিই কুচি করে দিই আর বড় বড় করে ফালি করে দিই, কিন্তু এগুলি রান্নার পরে দাঁতে পড়বে, ঝাল লাগবে, এ ভয়ে কী করে আমরা উঠিয়ে ফেলে দিই ফাতে আসলেও। আবার বাচ্চারা বলি বা বড় পুরুষরা বলি কাঁচামরিচ দেখলে মানে বিরক্ত বোধ করে উঠাই ফেলে দেয়। তো পেস্ট করার কারণে একটা সুবিধা হচ্ছে এটা আর ফেলতে হয় না, মানে অল্প একটু দিলেও ঝালটা ঠিকঠাক মতো হয়। আর মানে বরকতটা হচ্ছে না ফেলে দিয়ে সেটা খাওয়া হয়। কাঁচামরিচের গুণাগুণ তো অনেক ভালো, তো না ফেলে দিয়ে এই পেস্টটা করার কারণে আমি একটা জিনিস যেটা লক্ষ্য করেছি, মানে আর এটা ফেলতে হয় না, এটা খাওয়া হয়, এটা একটা ভালো দিক। তো এই জন্য বলবো কাঁচামরিচ পেস্ট করে রাখলে আমার মনে হয় এটা বেশি সুবিধা। যে কোনো রান্নায় আমরা কাঁচামরিচ যে যে জায়গায় ইউজ করি সেই জায়গাগুলিতে দিলে বেশি ভালো। আর অনেকে প্রশ্ন করেছেন আমি তেল দিয়েছি কেন। তেল দিয়ে দেওয়ার কারণ হচ্ছে মরিচটা মানে যে কোনো পেস্ট করাটা টাটকা থাকে, একদম কালারটাও সুন্দর থাকে, ফ্রেশ থাকে, এর জন্য। তো এখন একটু রসুন ব্লেন্ড করা লাগবে। রসুনগুলো ছিলে রেখেছিলাম গত দুই দিন আগে, নর্মাল ফ্রিজে রেখেছি, তো আজকে লাগবে, এর জন্য পেস্টটা করে নিচ্ছি। তো আজকে নর্মালি করে নিচ্ছি, এখানে কোনো মানে তেল লবণ এগুলি দিচ্ছি না, এগুলো <laughs> আজকে এভাবে করে নিচ্ছি। তবে রসুন আদাতে একটু তেল দিয়ে দিলে কিন্তু কালারটা সুন্দর থাকে, একদম ফ্রেশ মনে হয় যে আজকে পেস্ট করা হয়েছে, এরকম হয়। মূলাটা পাশে চুলায় নিয়ে এখন আমি মুরগির গোশত বসাবো, এর জন্য একটু তেল বেশি করে দিয়েছি, কারণ এখানে দুই আড়াই কেজির একটা মুরগি, আস্ত মুরগি রান্না করব মুরগির গোশত। পেঁয়াজটা ভালো করে ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি রসুন আর আদা। তো কাঁচামরিচের বিষয়টা আশা করি বোঝাতে পেরেছি। আপনারাও চাইলে এভাবে পেস্ট করে রেখে দিবেন, খুবই সুবিধা আর ঝটপট হয়। আর কাঁচামরিচ কুটতে অনেকের হাত জ্বলে, কুটতে বিরক্ত লাগে, মানে নাকে চোখে লাগলেও হাত ওই কুটা হাতে নাকে চোখে লাগলে অনেক কষ্ট। তো একবারে যদি কষ্ট করে পেস্ট করে রাখে রেখে দেওয়া যায়, এটা অনেক বেশি ভালো সুবিধা আমি মানে বলবো। তো এই জন্য সবাইকে বলবো যে এটা করে রাখতে পারেন। আর এই যে লাল মরিচের পেস্টটাও আমি কোথায় ইউজ করছি সেটাও দেখাচ্ছি। এখানে আমি মুরগির গোশত রান্না করব। মুরগির গোশতটা একটু লাল লাল হলে খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে, এই জন্য মুরগির গোশতে লাল মরিচ দিয়েছি, একটু বেশি করে দিয়েছি যেহেতু মুরগির গোশত বেশি আর ঝাল ঝাল হলে খেতে ভালো লাগবে এর জন্য।
তো মরিচেও লবণ আছে, এই জন্য আমি লবণটা দিয়ে বুঝে শুনে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি হলুদ পাউডার, দিয়ে দিচ্ছি জিরা ধনিয়া পাউডার, মাংসের মশলা ঘরে করা ওগুলি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিব এখন ভালো করে মানে পানি দিয়ে ভালো করে মশলাগুলি কষিয়ে নিব। যেহেতু অনেকগুলো মশলা একটু ভালো করে কষিয়ে নিলে রান্নাটা ভালো হবে। আর একটু পানি দিয়ে আমি ভালো করে ঢাকনা দিয়ে কষিয়ে নিব মশলাগুলি। তো একটু গরম মশলা পাউডার নেই, আস্ত দিব, এই জন্য এলাচ দারচিনি নিয়ে নিচ্ছি। একটা তেজপাতা দুই টুকরা করে দিয়ে দিচ্ছি, আর দারচিনি দুই টুকরা দিয়েছি। আর দিয়ে দিব এলাচ, এলাচটা লাস্টে দিব আর একটু পরে আর কি। এখন একটু মূলাগুলো দেখে নিই, মোটামুটি হয়ে গেছে। আমি ধনিয়া পাতা দিয়ে এখন নামিয়ে নিব। ধনিয়া পাতা ডিপ ফ্রিজে ছিল, তো ডিপ ফ্রিজ থেকে এক মুঠ নিয়ে এসে দিয়ে দিয়েছি, আর বের করে আনিনি। ডিপ ফ্রিজের ধনিয়া পাতা বের করে আনলে কিন্তু কালো হয়ে যায়, জটপট এনে দিয়ে দিলেই টাটকা থাকে, দেখতে কালারটা সুন্দর থাকে আর কি। তো এর ভিতরে মশলাগুলো সুন্দরভাবে হয়ে গিয়েছে, এক পাশে লেগেও যাচ্ছে। তো ভালো করে নেড়ে চেড়ে এখন মুরগির গোশতগুলো দিয়ে দিচ্ছি। তো ভালো করে মশলার সাথে মুরগির গোশতগুলো মিশিয়ে তারপরে ঢাকনা দিয়ে দিব। দিয়ে দিয়েছি চার পাঁচটা এলাচ। মুরগির গোশত কষানো হতে হতে আমি এদিক দিয়ে রসুনগুলি ঢুকিয়ে নিচ্ছি বয়মে। তো বয়মটাকে ধুয়ে পানি ঝরিয়ে তারপরে এখন রসুনগুলি নিয়ে নিচ্ছি। এই বয়মটাতে মানে বের করব না, কিছুদিন থাকবে নর্মাল ফ্রিজের একদম উপরের তাকে, তাহলে ভালো থাকবে। আর যেগুলি নিত্য ইউজ করব দুই চার দিন, তো সেগুলি আরেকটা ছোটো বয়মে রেখে দিচ্ছি, এগুলি প্রথমে ইউজ করব, পরে বয়মেরগুলো ইউজ করব, ভাগ করে রেখে দিচ্ছি আর কি।
দুই ব্যাগে রেখে দেওয়ার সুবিধা হলো প্রতিদিন যে আমরা রান্না করে বের করে আনি, প্রতিদিন বের করার কারণে মশলা অনেক সময় একটু বেশি পরিমাণে করলে সেটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য একটু অর্ধেক অর্ধেক করে বের করে এনে এনে ইউজ করলে সুবিধা, মানে নষ্ট হয় না, খেতে ভালো হয় আর কি, সবজি তরকারিতে রান্না করতে টাটকা মনে হয়। ব্লেন্ডার জগ ধুয়ে রেখে দিব, আর এখন ব্লেন্ডারের যে মেশিনটা সেটা রেখে দিচ্ছি। তো যখনকার কাজ তখনকার সময় রেখে দিলে কাজ কমে যায় আর জায়গাও খালি হয়ে যায়। এর ভিতরে মুরগির গোশতগুলো কষানো, মানে পানি বেরিয়ে গেছে, কষানো হচ্ছে। আমি একটু একটা মূলা কুটে দিয়ে দিচ্ছি, আম্মা খুব পছন্দ করে, এর জন্য আমার আম্মা বাবার জন্য এই মুরগির গোশতটা রান্না করে পাঠাবো, এর জন্যই আসলে। তো আম্মা বাবা আসলে বাসায় একা, কারণ আমার ছোটো ভাইয়ের বউ ওর নানু মারা গেছে, এর জন্য বাড়িতে গেছে তিন চার দিনের জন্য, তো হয়তো চার পাঁচ দিন থাকবে। তো আম্মা বাবা একা যেহেতু রান্নাবান্না আম্মা কষ্ট হচ্ছে, এর জন্য এই মুরগিটা রান্না করে দিচ্ছি। তো একটু মূলো দিব, আর এই তো মাছ ভাজি করে নিব। তো পাশাপাশি কিছু দোয়া পাটলা আছে সেগুলোও করে নিচ্ছি। তো প্রায় পনেরো বিশ মিনিট লেগেছে আসলে, এর ভিতরে মুরগির গোশত হয়ে গিয়েছে। আমি আর বেশি রান্না করব না, আম্মা জাল দিয়ে খাবে, এর জন্য মাছ ভাজিটা করে নিয়েছি একটু পেঁয়াজ দিয়ে। তো এই তো এভাবে রান্না করে নিয়েছি আর কি। টেস্ট মোটামুটি হয়েছে। আসলে আজকে শরীরটা ভালো নেই, এর জন্য রান্না কী করেছি জানি না, আম্মা বাবার যদি ভালো লাগে এটাই হলো বড় কথা। তো আমি দুই বক্সে একটু ভাগ করে বেড়ে নিচ্ছি, কারণ দেরি হয়ে যাবে, আবার দেরি এমনিই হয়ে গিয়েছে আজকে, কেন যেন শরীরটা ভালো লাগতেছে না। কাজকর্ম করেছি কিন্তু শরীরে শক্তি লাগে নাই এরকম আর কি। তো এই জন্য তাড়াহুড়ো করে বেড়েও দিয়ে দিচ্ছি, মোত্তাকি গিয়ে দিয়ে আসবে মা বাবার জন্য। তো আমার হাজব্যান্ডও এসেছে, উনিও একটু পরে খাবার খাবে, খেয়ে আসলে রেস্ট নেবে, গত রাতেও ঘুম হয়নি এই আর কি। তো একটু মূলা দিয়ে দিয়েছি, আর এই তো মুরগির গোশত। তো আমি এগুলো ফলি মানে ইয়েতে ব্যাগে ঢুকিয়ে দিব, আর এদিক দিয়ে লাইটটা অফ করে দিচ্ছি। রান্না শেষ, রান্নাঘরের কাজও শেষ।
তো এর ভিতরে নামাজ পড়ে নিয়েছি, ওরাও বাপ ছেলেরা নামাজ পড়ে নিয়েছে। আর মুনতাসির এখন ভাত খাবে না, ও রুটি খাবে, তো এই জন্য ও রুটি খাচ্ছে আর আমরা ভাত খেয়ে নিয়েছি। তো ওষুধ খেয়ে নিচ্ছি, আসলে খুবই খারাপ লাগতেছে, একটু প্রেশারের ওষুধও খেয়ে নিচ্ছি আর এই খাবো, খেয়ে তো রেস্ট নিব আসলে কিছুক্ষণ। আর সারা সকাল থেকে অনেক কাজ করতে হয়েছে আজকে, শরীরও ভালো নাই এই আর কি। তো আমার হাজব্যান্ড একটু পরে বেরিয়ে গেছে, উনি আর রেস্ট নেয়নি, বললো যে না আমি ওনার অফিসে কাজ আছে এই জন্য। তো আমি কিছুক্ষণ আসলে মোবাইল ঘাটাঘাটি করছি, অনেকক্ষণ মোবাইল দেখি নেই, ফেসবুক সহ সোশ্যাল মিডিয়া একটু ঘুরে আসা আর কি। তো এই তো আজকের ব্লগটি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।
হ্যালো, কি রে?
আল্লাহ হাফেজ, আসসালামু
হ্যালো আপু,
হ্যাঁ।
আলাইকুম।
সরি, অ্যাকাউন্ট খুলছেন নাকি? আসছেন নি?